টেকনাফ ২-বিজিবি'র উদ্যোগে সীমান্ত এলাকায় বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। মোহাম্মদ শহীদুল্লাহর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কক্সবাজারের টেকনাফে সীমান্ত এলাকার হতদরিদ্র মানুষকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বাংলাদেশ বর্ডার গার্ড ২ বিজিবির উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। এ মানবিক কর্মসূচির মাধ্যমে নারী, শিশু ও বয়স্কসহ প্রায় ৩ শতাধিক অসহায় মানুষের চিকিৎসা সেবা দিয়েছেন। শনিবার সকাল ৯টা থেকে দুপুর ৪টা পর্যন্ত সাবারাং ইউনিয়নের নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত এই মেডিকেল ক্যাম্পে বিজিবির অভিজ্ঞ চিকিৎসকরা রোগীদের বিভিন্ন রোগের চিকিৎসা প্রদান করেন। এ সময় বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয় এবং প্রয়োজনে অনুযায়ী রোগীর স্বাস্থ্য পরামর্শ দেওয়া হয়। টেকনাফ ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান বলেন, সীমান্তবর্তী এলাকা হওয়ায় অসহায় হতদরিদ্র মানুষের স্বাস্থ্যসেবার মান উন্নয়ন এবং মানবিক দায়িত্ববোধ থেকে এ ধরনের মেডিকেল ক্যাম্প কার্যক্রম পরিচালনা করা হয়েছে। ভবিষ্যতে এই কার্যক্রম অব্যাহত থাকবে। চিকিৎসা নিতে আসা স্থানীয় বাসিন্দারা জানান, আমরা জেলে ও হতদরিদ্র এলাকার উন্নত চিকিৎসা সেবা পাওয়া অনেক কঠিন। বিজিবির এই উদ্যোগে তারা উপকৃত হয়েছেন এবং এই ধরনের কার্যক্রম নিয়মিত আয়োজনের দাবি জানান।